শীতের সকালে এক কাপ গরমাগরম চা দিয়ে ব্লগটা শুরু করলাম। ও সরি, এক কাপ না, দু কাপ চা, তবু দুধ চা, স্পেশাল দুধ চা। যদিও সকাল সকাল অনেকেই লাল চা পছন্দ করে, আর লাল চাটাই খাওয়া উচিত, কিন্তু আমাদের ওনার আবার সকাল সকাল লাল চা দেখলে মাথাটা গরম হয়ে যায়। ওনার লাগবে সকাল সকাল এক কাপ দুধ চা। অত লিকার না, লিকারটাও কম খায়, লিকার কম, চিনি কম, কিন্তু দুধ চা চাই। তো চলো, আমার চাটা কমপ্লিট হয়ে গেছে। নিয়ে যাই এবার সঙ্গে বসে একসঙ্গে চাটা খেয়ে নিই, তারপর আসছি কাজকর্ম নিয়ে। কারণ সকালে ঘুম থেকে উঠেই আমাদের মেয়েদের, মানে বিশেষ করে যারা আমরা হাউস ওয়াইফ আছি তাদের, হাউস ওয়াইফদের কাজের কোনো দাম নেই ঠিকই, কিন্তু কাজের শেষও নেই, তাই না বলো? সত্যি কিন্তু মানে মেয়েদের কাজের এই যে মানে সারাদিন ঘরের খুঁটি খাটি, এই ঘর ঝাড়া মোছা, বাসন মাজা, কাপড় কাচা, দুনিয়ার কাজ, সবাই বলে কিন্তু মানে অনেক কাজ অনেক কাজ, কিন্তু আবার দেখবে সারাদিন পরে ওই একটা মানে কোনো না কোনো দিক থেকে কথাটা কানে চলেই আসে যে কি আর কাজ থাকে ঘরে, কি আর কাজ করো। তো যাকে আমি আজকে ঘর দোরগুলো একটু ঝাড়াঝাড়ি করলাম, মানে এই খাটের নিচগুলো তো রোজ রোজ পরিষ্কার করা হয় না, তো আজকে ওগুলো একটু পরিষ্কার করলাম। তাই একটু এই যে এত কিছু বেরোলো, এই জলের বোতল, তারপর কুরকুরির প্যাকেট, বিস্কিটের প্যাকেট, এগুলো না হামেশাই খাটের নিচে চলে যায়। যখন খায় চোখের সামনে যখন দেখি তখন কিন্তু ওদের বলি যে বাইরে ফেলতে, কিন্তু ঘরটা যখন সরবো তখন ঠিক খাটের নিচ থেকে দু একটা প্যাকেট তো বের হবেই। জানি না সবার বাড়ির অবস্থা এক কি না, তবে আমার বাড়িতে এই হয়। নিচ পরিষ্কার করতে গেলে প্লাস্টিক তো বের হবেই, তার সঙ্গে বেরোবে হলো ওদের মানে বইপত্রের কিছু টুকরো কাগজ, কেচি দিয়ে কাটা কাগজ, মানে কিছু না কিছু বের হবেই। তো যাকে সকাল সকাল আজকে মানে এই ঘরগুলো, মানে ওই জন্য না ছোটো ঘরই ভালো, আমার সত্যি ছোটো ঘর ভালো লাগে। এই এত বড় ঘর, আমাদের রুমগুলো এত বড় বড়, আমার পরিষ্কার করতে গিয়ে আমার সত্যি কোমর ব্যথা হয়ে যায়। সবগুলো ঘর যখন একদিনে পরিষ্কার করতে নিই সত্যি কোমর ব্যথা হয়ে যায়। তো যাকে কোমর ব্যথা হলেও ঘরটা মানে আমার পরিষ্কার হয়ে গেল, এই একটা শান্তি। চলো এবার বাকি কাজগুলো করব, আর তার সঙ্গে তোমাদের কয়েকটা কথা শেয়ার করবো। আমি যদিও ভেবেছিলাম মানে আগেই শেয়ার করব, শেয়ার করা হয়নি। আমাদের দেখো মানে যারা চাকরি করে, আমি তাদের কথা বলছি, শুধু হাউস ওয়াইফদের কথা না, আমি মেয়েদের কথাই বলছি। যারা চাকরি করে তাদেরও কিন্তু মানে যে খুব শান্তি তা নেই। তবে হ্যাঁ, ওরা একটা সম্মান পায়, এটা ঠিক, যেটা হাউস ওয়াইফদের থাকে না। কিন্তু যারা চাকরি করে তাদের একটা সম্মান আছে, নিজের কাজের জায়গায় একটা সম্মান থাকে, বাড়িতেও একটা সম্মান থাকে তাদের। কিন্তু তাদের কাজেরও ঠিক মানে শেষ থাকে না, কারণ ঘরে রান্নাবান্না করে সব দিক সামলে তারপর কাজে যেতে হয়, আর কাজ থেকে ফিরেও কিন্তু কাজ করতে হয়, আর বাচ্চা যদি থাকে তাহলে তো কথাই নেই। তো কিন্তু তাদের একটা প্লাস পয়েন্ট হলো তাদের একটা সম্মান থাকে, অন্তত বাড়িতে না মানে বাড়ির কাজের না হলেও যে জায়গায় কাজ করে সেই জায়গার কাজের একটা সম্মান থাকে। যাকে আমি মানে জানি না কোন মানে কখন গিয়ে আমাদের হাউস ওয়াইফদেরও সেই সম্মানটা আসবে, তবে আশা করি সেই দিনটা খুব তাড়াতাড়ি আসুক যে হাউস ওয়াইফদের কাজেরও একটা সম্মান থাকবে। অনেকদিন বাদে না দেখছি এমন লেপ বানানো। এখানে লেপ না বালাপোশ বানাবে আমাদের, যারা আমাদের বাড়িতে থাকে, ভাড়া থাকে, ওরা বানাচ্ছে এটা, মানে বানাতে দিয়েছে। একটা ছিল, ওটা ভেঙে আবার বানাচ্ছে। দেখতে কিন্তু বেশ লাগে। ছোটোবেলায় না যখন বানাতো, আমাদের বাড়িতে যখন বানাতে আসতো, তো দেখতাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, বেশ ভালো লাগতো। তো যাকে এতক্ষণ তো মেয়েদের কথা বললাম, মেয়েদের কাজ, হাউস ওয়াইফ যারা বাইরে কাজ করে তাদের কথা বললাম। এখন একটু যদি ছেলেদের কথা না বলি তাহলেও কিন্তু অন্যায় হয়ে যাবে। ছেলেরাও কিন্তু সারাদিন সেই সকালে যখন বের হয় বাড়ি থেকে, সারাদিন যাদের একটা মানে মানে গন্তব্যস্থল আছে, মানে যারা চাকরি করে তাদের ব্যাপার আলাদা, সেখানেও কাজের অবশ্যই প্রেশার থাকে। কিন্তু যারা বিজনেস করে কিংবা এই যে দেখো এই ভাইটা দেখো এত রোদের মধ্যে বসে, মানে প্রচণ্ড শীতকালের রোদ কিন্তু মানে একটুক্ষণ যখন গায়ে লাগে ভালো লাগে, কিন্তু যদি ঘন্টা বসে থাকতে হয় তাহলে কিন্তু সেই রোদটা প্রচণ্ড কড়া থাকে। তো এই যে এত রোদের মধ্যে বসে বসে কাজ করছে নিজের পরিবারের জন্য, পরিবারের কথা ভেবেই তো করছে না। তো আমাদের বাড়ির পুরুষরাও তাই করে, সে রোদে না থাকুক কিন্তু সারাদিন লোকের কথাও শুনতে হয়, কাজও করতে হয়, আবার বাড়ির সবার কথা ভাবতেও হয়। তো কারো কষ্টটাই কোনো দিক থেকে কম না, কিছু না কিছু মানে সবাই মানে ত্যাগ করেই এই যে সংসার জীবনটা সবাই মানে সবারই ত্যাগ আছে। তো যাকগে, যেমন ছেলেদের কাজের আমরা প্রশংসা করি, ওদের খাটনিটা চোখে পড়ে, তেমনি যদি মেয়েদের খাটনিটা, মেয়েদের কাজটারও একটা প্রশংসা থাকে তাহলে ভালো হয়, এই বলছিলাম আর কি।
এদিকে রান্না করতে করতে আমি দেখছিলাম ভাইটা কাজ করছিল, ভাইয়ের কাজটা দেখছিলাম, আর ভিডিওটা আয়ন করে দিয়েছিল যদিও। আর এদিকে আমি পনির রান্না করছি ফুলকপি আলু দিয়ে। তবে আমার কথাগুলি যে মানে কাউকে সেভাবে বলিনি, আমার মনের কথাটা শুধু শেয়ার করেছি। জানি না কার খারাপ লাগবে ভালো লাগবে, যদি জানি না ফুল ভিডিওটাও কেউ দেখছে কি না, আমার কথাগুলো শুনছে কি না। যদি কেউ শুনে থাকো আর মানে খারাপ লেগে থাকে তাহলে কি বলবো, তাহলে সরি বলছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো আজকে ব্লগটা কিন্তু আমি আর কন্টিনিউ করে উঠতে পারিনি, এখানেই শেষ করেছিলাম।
আবির কালার লাগাচ্ছে আমার মাথায়, দেখো কবে থেকে বলছি কালার করবো কালার করবো, আর মানে হয়েই ওঠে না। তা আজকে ফাইনালি হচ্ছে কালারটা। এই মানে এইভাবেই এই সোজাসুজি চুলগুলোই একদম মানে সব নতুন নতুন চুল হিসেবে, মানে চুলটা বড় হচ্ছে না, ওই বড় হওয়াতে ব্যাস গোড়াগুলো সাদা সাদা। বাবা দাঁড়া আমি একটু ইসে করি, এইভাবে করে কালার তো বেশি না, একটু ভালো করে। গুড আফটারনুন। সকালবেলা দেখো আবির কালার করে দিল চুলটা, আর এই এখন বাজছে হলো 2টো বাজে, এখন বেরোচ্ছি, মানে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি চলো গিয়েই দেখাচ্ছি কোথায় যাচ্ছি, কারণ সকাল থেকে আর মানে ব্লগও শুরু করা হয়নি, তোমাদের বলাও হয়নি যে যাব কোথাও। তো এবার গন্তব্যস্থলে পৌঁছাই, তারপরে দেখাচ্ছি, ঠিক আছে? যদি অনেকটাই লেট হয়ে গেল, কারণ ওই যে দি ভাই ছিল না, দি ভাই ওই যে অ্যানির মানে রিহার্সাল চলছে, কালকে প্রোগ্রাম, দি ভাই এলো, তারপর আমি চান টান করে রেডি হলাম। চলো, আয়ান আবিরও যাচ্ছে সঙ্গে, তো আবির তো সামনে আসবে না, তার জন্য ওই যে হাঁটছে আগে, ওই যে, আর আয়ান সাইকেল নিয়ে আগে, সামনের থেকে টোটো নিয়ে নেব।
টোটো পেয়ে গেছি, তবে একটুক্ষণ দাঁড়াতে হলো, কারণ আমাদের ওদিকটায় টোটো মানে পাওয়া যায় কিন্তু একটু দাঁড়াতে হয়। আর অনেক দিন বাদে যাচ্ছি বাড়ি, সত্যি মানে বেশ কয়েক মাস পর যাচ্ছি বাড়ি। তা আমাদের এই মাঠটা দেখতে ভীষণ ভালো লাগে, পেছন থেকে পাহাড়টা পরিষ্কার দেখা যেত। এখন যদিও মাঠে অনেক বাড়ি হয়ে যাওয়াতে একটু কমই দেখা যায়। আর দেখো এখানে ওই সে যে দূরে বাগানটা দেখা যাচ্ছে ওটা হলো আখ, সবগুলো কিন্তু আখ গাছ। বেশ সুন্দর লাগছে না দেখতে? আয়ান বলছিল ওই মাঠে যাবে দৌড়াতে। চলো বাড়ি যাওয়া যাক।
তো আজকে আমার বাড়ি আসার উদ্দেশ্যটা হলো, সেদিন যে ভাই বিয়ে করেছিল মন্দিরে, তারই মানে বৌভাতের ছোট্ট করে একটু অনুষ্ঠান করা হয়েছে বাড়িতে। শুধু মানে নিজেদের লোকদের ডাকা হয়েছে, পাড়া প্রতিবেশীর কয়েকজন, ব্যাস এভাবেই মানে একটা ছোট্ট একটা অনুষ্ঠান করা হয়েছে। তো এই নতুন বউ ঘি ভাত দিচ্ছে সবাইকে, যেটা নিয়ম আর কি, ঘি ভাত দিতে হয় সেটাই দিচ্ছে। তো এই অনুষ্ঠানের জন্যই বাড়ি আসা। যদিও মানে সকালে আসলে আরও ভালো হতো, মানে তোমাদের সব কিছু আরও ভালো করে দেখাতে পারতাম, বাড়িটাও দেখাতে পারতাম ঘুরে ঘুরে, কিন্তু কিছু হলো না, লেট হয়ে গেল আমার আসতে।
খাবার হাত দিয়ে আয় আয়ান।
Wonderful. So beautiful, so elegant. Just
Just looking like a wow.
কি হলো, ভাত নাড়াচ্ছিস না তুই?
আসো আসো আসো, হ্যাঁ এই দাও দাও। বুনু বুনু কি করে? বুনু বাড়ি যাচ্ছি, হাত ওই অবধি মানে টোটো করে এলাম, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখো এটা, ও কালারটা বোঝা যাচ্ছে না, সুন্দর কালার করে দিয়েছে, ফ্ল্যাগের কালার। বাড়ি ফিরে হাত পা ধুয়ে বসলাম, চেঞ্জ করলাম না কারণ একটা রিলসও বানাইনি। শাড়িটা যে পরে যে গেলাম দুপুরবেলা তাড়াহুড়ো করে গেলাম না, একটা রিলস টিলস কিছু বানাইনি, তাই ভাবলাম একটু রিলস বানাই তারপর চেঞ্জ করব। তাই হাত মুখ ধুয়ে এসে বসলাম। আর বাড়ি এসেই দেখি দিদিভাই পাস্তা বানাচ্ছে, তো সঙ্গে সঙ্গে চলে এলো। এই যে পাস্তা নিয়ে গেল, দাদার আজকে ডিউটি, দাদার জন্য আর ওর জন্য নিয়ে গেল আবির। আর এই যে আমি খাচ্ছি পাস্তা, ভালো হয়েছে পাস্তাটা। আমি এটা খেয়ে নিই, দু একটা রিলস বানাবো, তারপর এসে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব, ঠিক আছে? ততক্ষণের জন্য সঙ্গে থাকো, আমি আসছি।
হাই দেখো রান্না হচ্ছে, আজকে করছি মাটন, অনেকদিন বাদে। চিকেনটাই বেশি আনা হয় আমাদের, কারণ বাচ্চারা চিকেনটা বেশি পছন্দ করে, মাটনটা বাচ্চাগুলো পছন্দ করে না অত, কিন্তু বড়রা তো মাটন পছন্দ করে। তাই আজকে অনেকদিন বাদে মাটন এলো। তো রান্নাটা অনেক দেরি করেই বসালাম, দিয়ে সব কিছু রেডি করে, মানে একটু ম্যারিনেট করা ছিল, শুধু উনানটা আমি এসে শুধু উনানটা জ্বালালাম, ব্যাস হয়েই গেছে। এখন একটু জল দিয়ে দেবো। শীতকালে উনানের মধ্যে রান্না করতে সত্যি খুব ভালো লাগে, কিন্তু এই যে বসে আছি না, সামনের দিকটা তো বেশ মানে আগুনের তাপ আছে, আর কিন্তু পেছন দিকটা ঠান্ডা হয়ে যাচ্ছে। হাওয়া।